তো পান্থশালায় পৌঁছে গেল আমাদের জাজ দিদি। তো জাজ দিদি দুটো উইকেট তো পড়ে গেল, মনে আছে দীপ্তিদি যখন ঘোড়া দালালের পাশ থেকে দুই ক্রিয়েটার সরে পড়ে, একটা ক্রিয়েটার সরে পড়েছিল ফার্স্ট, তখন তুমি বলেছিলে সামলেলে দিয়ে একটা উইকেট পড়ে গেল, আস্তে আস্তে সব উইকেট পড়বে। তো আজকে সেই দিন এসে গেল, কিমার পাশ থেকে দুটো উইকেট টপাটপ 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 পড়ে গেল। তো ঠিক করেছো, তোমরা মুখ খুলেছো, আর কত ছি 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 ছি। তবে আমার কি মনে হয় জানো তো, ও ডেসপারেটলি বাড়ি থেকে পুরোপুরি বেরিয়ে গেছে এবং মানে এই জিনিসটাকে ও পুরোপুরি কন্টেন্ট হিসেবে বেচতে চাইছে। ওর এখন প্রচুর টাকার দরকার, ভিউয়ার্সরা সেই টাকা ওকে আর দিচ্ছে না, দেবে না সেই পরিমাণ টাকা যেটা ও আগে পেয়েছে। এবং সন্দীপদের বাড়ি তো টোটালি বন্ধ ওই সমস্ত দেওয়া নেওয়া নিয়ে। তো গেটের টাকা শুনছি, গেট এখন বলছে কি না গেট বলিনি, পাঁচিল বলিনি, না পুরো গেট না, রেলিং না, কিচ্ছু না, শুধু ওই মানে স্ট্রাকচারটুকু, মানে যেটুকু মধ্যে টিন বা গ্রিল যা হোক সেইগুলো, সেইটুকু টাকা নাকি কি একজন দিবে বলেছে। কি স্বার্থে এরা দেয়, কেন দেয়, কি করে? তারপর যখনই দেওয়া হয়ে যায় সেই ব্লগার যদি নিজের মতো ওঠে না বসে তাহলে অন্য জায়গায় গিয়ে পোড় খুলতে থাকে। ভাই তোমরা যারা যারা ব্লগার আছো এরকমভাবে মানুষের জিনিস না নিও না। হ্যাঁ, তোমাদের মানে লজ্জা ঘেন্না থাকলে নিজেরা খেটে নিজেদেরটা তৈরি করো। সন্দীপকেও বলবো, কি দরকার ছিল, কেন দরকার ছিল সমস্ত এত কিছু নেওয়ার? কেউ যদি জোর করে দেবে বাচ্চাটার জন্য, না মুখের উপর না বলে, এরা তোমার কেউ হয় না। আর অন্য কারোর কাছে গিফট নেওয়া মানেই সেটা মানে খুব বিচ্ছিরি, মানে অচেনা লোক। সে টুকটাক দিচ্ছে জামা কাপড়, টুকটাক গিফট ঠিক আছে, কিন্তু টাকা, কিছু তৈরি করার টাকা, সিক্রেট রুম তৈরি, বেডরুম তৈরি করার টাকা, এই সমস্ত যদি মানে দেয় বা নাও, এগুলো খুব বাজে। এখন তো শোনা যাচ্ছে সেই সিক্রেট রুম যেহেতু সাজানোর টাকা এরা দিয়েছিল, সেটা অন ডিম্যান্ড সেটাই করেছিল যে আমাদের সিক্রেট রুমটা দেখাতে হবে তুমি কত কীভাবে ডেকোরেশন করেছো। এবং সেই জন্যই সন্দীপ বোধহয় ছুপিয়ে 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 রাখছিল। এবং অনেক দিন আগে যে বাংলাদেশের চ্যানেল থেকে সিক্রেট রুমটা লিক হয়েছিল, সন্দীপ বোধহয় ওই যারা টাকা দিয়েছিল সে সমস্ত দিদিদের, আপুদের এই এই সিক্রেট রুমটা হয়তো মেবি ভিডিও করে পাঠিয়েছিল। এখন তো জল পুরো পরিষ্কার, যেটা আমরা বুঝতে পারছিলাম না যে সিক্রেট রুমের ভিডিও সন্দীপ না দিলে কে দিচ্ছে। এখন মনে হচ্ছে সন্দীপ নিজেই হয়তো তাদেরকে ভিডিও করে দিয়েছে যে তোমরা পাবলিশ করবে না বা কোথাও দেবে না, এই ভিডিওটা আমি আমার ঘরের এই ভিডিওটা দেখো তোমরা তো দিচ্ছ, কিছু হেল্প করছো, সেটা থেকে আমি দিচ্ছি। কিন্তু এটা কখনো পছন্দ না, আমার একদম পছন্দ না। সে আমি যাওয়ার কাছে যত খারাপ হই ভাই, আমি ব্লগার, আমি যাই করি, আমার মানে যে যেটুকু চলার চলবে ওই। আর এটা তো পরিষ্কার যে ওই পর্যন্ত বাড়ি হাঁকানোর কোনো দরকার ছিল না। যাদের বাড়ির বউ চলে গেছে, একজন বুড়ো বুড়ি আর একটি বাচ্চা, সন্দীপ ভবিষ্যতে যদি বিয়ে করে সেটা একটা আলাদা কথা। ওই প্রাসাদ একদম রাজপ্রাসাদ তৈরি করা কি কোনো দরকার ছিল? কখন দরকার পড়ে? যখন মানুষ টাকাগুলো পায়। খাটানি রোজগার টাকা কিন্তু আমি এর আগেও বলেছি কেসের পেছনে বেরিয়ে যাচ্ছে, প্লাস টুকটাক কিছু জমাতে হয়, কিছু এ করতে হয়। হাত ফাঁকা করে কেউ কোনো ব্লগার যে ভবিষ্যতে কি হবে, আমি মুখ থুবড়ে পড়লে আমার কী হবে, মনে হয় না কি সেও এরকম বোকামি করে যে হাত ফাঁকা করে টাকা দিয়ে বাড়ির পর বাড়ি, বাড়ির পর বাড়ি, কী দরকার? কোন বড় স্ট্যাটাস মেনটেন করে ওরা যে ওরকম বাড়ি একটা তৈরি করা খুব দরকার ছিল? ছিল না তো। হ্যাঁ, একটা স্ট্যাটাস একটা স্ট্যাটাস মেনটেন করলে যে আমাদের আত্মীয় স্বজন সবার খুব ভালো ভালো পজিশন, তাহলে আমি না হয় তাদের সাথে কম্পিটিশান করার জন্য আমিও আমার বাড়িঘর তো তৈরি করি, সেরকম তো কিছু নয়। ও নিজের স্বাদে নিজের ইচ্ছাতে সমানে কে ওকে গিফট দিয়েছে, এ দিয়েছে, যেগুলো আমি একদম মানে জানিও না, আর আমার মানে একদম অপছন্দের বাইরে, মানে আমার একদম অপছন্দের জিনিস। কিন্তু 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 এই যে নোংরা মহিলা, নোংরা মহিলা যে বেরিয়ে পড়েছে, ভাবো তোমরা, মানে কি মানে কলতলার মাসি ওয়াইটি প্ল্যাটফর্মে কাজ করতে এসেছে, চান করে মুখে এখান থেকে ঘাম পড়ছে না জল পড়ছে, এখান দিয়ে জল পড়ছে, মানে বিশেষত আমার ঘেন্না করে। ও যখন সেজে গুজে লাইভ করে একটা আলাদা কথা, যখন নাকের জলে চোখের জলে হয়, ওর এই মুখের এই আদলটা দেখলে সত্যি আমার ঘৃণা করে কেমন যেন, মানে গা রিরি করে, মানে এখান থেকে জল ওখান থেকে জল, কি নোংরাভাবে পেশ হয়ে আসে, মানে অরিজিনালিটি দেখাতে গিয়ে মানে বিকট বাজে লাগে। তো গামছাটা একটা নিল, মানে কলতলার মাসি যেরকম হয়, গামছা একখানা নিল, নিয়ে ঘাম মুছতে মুছতে চুল মুছতে মুছতে দেখাতে দেখাতে মানে ভিডিও করছে। আর সব ভাব ভিউয়ার্সরা, তুমি কি ভালো, কি মিষ্টি, তোমার চুলটা কি সুন্দর, তোমার আর অ্যাটিটিউড করে তো মনে হয় যেন পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে। বুড়ি দামড়ির যে ছেলের বিয়ে হয়ে গেছে, একজন শাশুড়ি হয়ে গেছে, যে গাম্ভীর্যটা আসে, আজ থেকে দশ বছর আগে আমার যে ছ্যাবলা মোটা যেরকম ছিল, আমার কি এখন সেটা করলে মানায়? আমার যে বয়সটা হয়েছে সেটা কি মানায়? কিন্তু ও যেভাবে ছ্যাবলামো, যেভাবে চোখ পোকের অঙ্গিভঙ্গি করে, তা দেখে মনে হয় ওর জীবনে মানে বয়সটা শুধু বেড়েছে, কিন্তু নিজেকে অন্যান্য দিক থেকে ও একদম মানে কচি করে ধরে রেখেছে। কোন দিক থেকে তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো কোন দিকটা কচি করার জন্য মানুষকে কচি কচি সাজতে হয়, তোমরা আশা করি বুঝতে পেরেছো। কালকে ম্যাডামের লাইভে দেখলাম যে কোনো একটা কোনো ক্রিয়েটার, কোনো একটা ভিউয়ার্স এর পাশে থাকবে না, কেউ টাকা দেবে না। আমি এখান থেকে সেই আওয়াজ তুলছি, একদম আওয়াজ তুলছি এবং আওয়াজ তুলবো। আর এই আর এক আর একটা ছোট্ট কথা বলি, আজকে একজনের ভিডিও দেখলাম, সঞ্জয়ের ভিডিও দেখে আমি তার ভিডিও দেখতে গেলাম, যে সঞ্জয়ের বউয়ের নাচ নিয়ে দেখিয়ে এইভাবে ভিডিও করছে। মানে নাচলে কি মানে গা নড়ে না? সঞ্জয়ের বউ ও কি পেছনটা স্পেশালি দেখিয়ে সেইভাবে এ করে নাচ করেছে? সে তো নয়, তো করেনি তো। কিন্তু তোমরা এরকমভাবে তুলে তুলে কি দেখাচ্ছ না পেছনটা দেখাচ্ছ? না না না, আমি সঞ্জয়কে তেল মারছি না, তেল মারতে হলে বহু আগে মারতাম। দেখেছো কি এর আগে কখনো এসব নিয়ে ভিডিও করতে? কিন্তু হঠাৎ করে একজন ভিডিও করে না, হঠাৎ করে উদয় হলো ম্যাডামের কিছু কথা বলা কথা নিয়ে কি ম্যাডাম খারাপ কি বলেছে? ম্যাডাম যেটা সত্যি সেটা ম্যাডাম বলেছে, এবং যাকে নিয়ে বলেছে যে ম্যাডামকে গাঁজা কেস দেবে সেইটা, সেটা নিয়ে হাসারি বা কি আছে, সেটা বারবার দেখানির বা কি আছে? আর এ কি মানে কন্ট্রোভার্সি করে? সন্দীপকে দেখতে বাজে, আফ্রিকায় ছেড়ে দিলে আফ্রিকার কাদের মতো লাগবে দেখতে। তুমি কি খুব সুন্দর যে তুমি ভিডিও করছো ওই ঘোড়াই তোমাকে চয়েস করবে? তুমি কি খুব সুন্দর? আর রূপটা মানুষের যার যার যেরকম। তাহলে সন্দীপ তোমাকে এমন কিছু বলেনি বা কিছু না, তুমি দিদির মান রাখতে গিয়ে তুমি সন্দীপকে আফ্রিকার লোকেদের মতো তুমি তুলনা করে দিলে। এর আগেও টিমকে নিয়ে বলতে কি সব গামলা হামলা ছাবলা আর গল্প করতে কি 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 সব টিনের মাকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে, চেহারাটা নিয়ে উনি এই উনি সেই, এতটা কি তোমার সাজে? না না না, তুমি যদি খুব বেশি হ্যান্ডসাম হতে নিশ্চয়ই সাজতো, নিশ্চয়ই তোমাকে মানাতো। কিন্তু তুমি নিজে কি খুব হ্যান্ডসাম? যেখানে নিজে হ্যান্ডসাম না, তাহলে জানো যে উপরওয়ালা এক একজনকে এক এক রকমভাবে তৈরি করেছে। কিন্তু তুমি এভাবে মানুষের চেহারাটাকে নিয়ে সন্দীপের মুখটাকে ক্লোজ করে এগুলো করছো, এগুলোকে কি কন্ট্রোভার্সি বলে? তোমার রুচির পরিচয়, মানে দিদিকে কাট করতে গিয়ে তুমি কোথাও দিকজ্ঞান কিছু পাচ্ছ না, এত পছন্দের দিদি, তাই না? তো তোমরা তো মুসলিম ধর্মী, মুসলিম ধর্মীদের আমি বেশটুকু জানি যে ওপেনলি ওরা চরিত্রটাকে বিক্রি করে না, আড়ালে কি করে সেটা আমরা সেই নিয়ে কথা বলছি না, কিন্তু ওপেনলি চরিত্রটাকে এভাবে বাজারে বেচে না। কিন্তু তোমার দিদির যে চরিত্রটা যেভাবে বেচছে, এটা নিয়ে কি কিছু কথা শুনতে পাবো? দিদির ছোট ভাই বাংলাদেশ থেকে যে বলছো, যদি পারো বলবে। এখান থেকে তো সঞ্জয়ের বউয়ের নাচের ফটো নিয়ে গিয়ে দিলে, তো নাচ করতে গেলে পেছনটা দোলে, সামনেটাও দোলে, ইচ্ছা করে না দোলালেও নাচ করতে গিয়ে সামনে পেছনে দোলে, খুলে তো আর দেখাচ্ছে না। শাড়ি পরলে ওটুকুনি একটা মেয়ের দেখাই যায়। তো তুমি পারছো না বা তোমার দিদি পারছে না সেটা আলাদা কথা, কিন্তু তোমার দিদি এই বয়সে যা ভুল খিলাচ্ছে, হ্যাঁ, এবং সেই আমার তো মনে হয় রোজগার থেকে পরিবারকে প্রচুরভাবে দেয়, যার জন্য ছেলে মেয়ে সবাই চুপচাপ আছে, বিশেষত মেয়ে। কারণ বাবা যে পূরণ করতে পারছে না ল্যাপটপ আর ভালো ড্রেসের, সেগুলো মেবি সেকেন্ড বাবা তারা পূরণ করে দিচ্ছে, সেকেন্ড বাবা পূরণ করে দিচ্ছে মেবি, সেই জন্য মেয়েও এখানে চুপ। বুঝতে পারছো কতটা ডেসপারেট হলে এটা করছে? কি চাইছে ওকে নিয়ে সবাই ভিডিও করুক, বুঝতে পেরেছো? তাতে ওরও ভিউজ হবে, কারা কারা ওকে ভালোবাসে পয়সা দেবে। যখনই ম্যাডাম লাইভ করবে কুত্তার মতো ওখানে সাথে সাথে লাইভটা খুলে বলবে। সবাই ভাবছে হয়তো ম্যাডামের লাইভ দেখবে না সেই জন্য, না না না, ও দেখাবে যে আমি ম্যাডামকে ভীষণভাবে ইগনোর করি, পরে রাত্রিবেলা ছুপিয়ে ছুপিয়ে কিন্তু পুরো রেকর্ডেডটা দেখবে, ওর ভিউয়ার্সগুলো যাতে এখানে আসতে না পারে, যাতে ওকে ভিউজ দেয়। বা ম্যাডামের ঠিক মানে এমনই কুত্তা, সকালবেলা বলেছিল তোমরা জানো বাইরে গেলে আমি ভিডিও করি না, বাইরে গেলে লাইভ করি না, এমনই কুত্তা, যেই দেখেছে সন্ধেবেলা ম্যাডাম বসে গেছে, দেন অ্যান্ড then O live খুলে বসে গেছে ওখানে ম্যাডামের নামে বলতে। এক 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 দিন আগের দিনের সাজটা দেখে আমাকে এক ভিউয়ার্স বলেছে, ওই যে লাল লাল হয়ে সাজে, ও তো দেখে মনে হয় টুকটাক করে উঠলো, টুকটাক করে উঠে তারপর ভিডিও করতে বসলো। যদিও এগুলো আমি টুকটাক টুকটাক আমি খুব একটা বিশ্বাস করি না, মানে করি না।
তো মানে ওইরকম মানে মা চণ্ডালির রূপ নিয়ে আসে, চণ্ডালিকা যেরকম রূপ ওই রকম নিয়ে এসে বসে। তো সে আর কী করবে, সকাল থেকে তো গামছা দিয়ে চুল মুছতে মুখ মুছতে মুছতে হয়ে যাচ্ছে ভিডিও। কারণ জানে যে যা হাঁকবো তাই সবাই অমৃত হিসেবে খেয়ে নেবে। আমার যারা ভালোবাসার ভিউয়ার্স, এটা সবার ক্ষেত্রে, বিশেষত ওর তো আরও বেশি। অনেকেই লিখছে তুমি যেরকম তোমার এরকম নিয়েই ভালোবাসি। কেন ভালোবাসি? একজন ফোন করে বলেছে তোমাকে কেন ভালোবাসি জানি না, কিন্তু ভালোবাসি। আরে ভাই, কেন ভালোবাসি? কারণ তোমার মেন্টালিটি, তোমার ক্রিয়াকলাপের সঙ্গে আমার ক্রিয়াকলাপ জড়িত। এখন সে যেখানে থাকে আমরা তো দেখতে যাচ্ছি না সে ওখানে কি করে, মেবি এই টাইপেরই কিছু করে, সেই জন্যই একে ভালোবাসছে, হতেই পারে না। এখন আমি কিন্তু কিছু জানিও না, কি একটা ভিউয়ার্স ওকে নাকি ফোন করেছিল, বলেছিল যে তোমাকে কেন ভালোবাসি জানি না। তা আজকে আমি ক্লিয়ার করে দিলাম কেন ভালোবাসি। তার মেন্টালিটি, তার নেচার এবং তার লাইফস্টাইল এরকম, সেই জন্যই সে একে ভালোবাসবে, না হলে কেন ভালোবাসবে? আমরা ভালোবাসতে পারছি, আমরা নোংরামোকে সাপোর্ট করতে পারছি, কারণ আমরা রিয়েল লাইফে নোংরামো করছি না, আমরা রিয়েল লাইফে নোংরামো করছি না, সেই জন্য আমরা নোংরামোকে সাপোর্ট করতে পারছিও না। তো এইটুকু, এই হচ্ছে গিয়ে মানে মেন কথা। মানে নোংরামো চরম সীমায় পৌঁছেছে। ভাই বলছে টাকা নেয়নি, দিদি বলছে ভাই নিয়েছে টাকা, এখন দিদি বলছে আস্তে আস্তে না না অত টাকা না, এইটুকু টাকা, সেই টাকা। কিন্তু গ্রুপে একজন ছিল, ম্যাডামের লাইফে কমেন্ট করেছে অনিন্দিতা মেবি, যদি ভুল হই বলো তো, গ্রুপে তিনি লিখেছে যে ও বাড়িতে গিয়ে যখন মানে মানে ক্যাশ টাকা এদিক ওদিক হয়েছে, সেটা ভাইকে, ভাইয়ের হাতে যায়নি, সেটা নিয়েছে এই জাজ দিদি। মানে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, ছি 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 ছি, মানে কত টাকা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি, একেবারে ঝেড়ে পুড়ে ফাঁকা হয়ে গেছে। আর সেই লোকটা থেকে আর বেরিয়ে আসতে পারছে না। এখানে প্রুফ কোথায় বলো? তখন তো আর সিসি ক্যামেরা ছিল না সন্দীপের বাড়িতে, তো প্রুফ না দিলে মানুষ আর খুঁজে পাবেই বা কী করে। এখন অনেকেই বলছে কাজলার অ্যাকাউন্ট চেক করতে, ওর বান্ধবীর অ্যাকাউন্ট চেক করতে। হতেই পারে বান্ধবীর অ্যাকাউন্ট না পেলেও কাজলার অ্যাকাউন্টে থাকতেই পারে। আর ঘরে যেরকম ধরা পড়ে না বড় বড় লোকগুলো খাটে, বিছানায়, তলায়, কোমোটে, সেসব জায়গায় মোটা মোটা বান্ডিলগুলো রেখেছে, বা মেবি কাজলাকে দিয়েছে, বা মেবি নিজেই উড়িয়ে টুড়িয়ে দিয়েছে, নিজেই কোনোভাবে উড়িয়ে দিয়েছে গয়নাগাটি বানিয়ে টানিয়ে, সেই গয়না কোথাও চুপিয়ে রেখেছে, টাকা কি আর রেখেছে এরকম? আর এদিকে যখনই হাঁপানি টান ওঠে, দাও ভিউয়ার্স দাও, দাও ভিউয়ার্স দাও, আমার আমি আমার মানে এত বড় সিঁদুর পরে স্বামীর জন্য প্রে করছি, তোমরা আমাকে দাও, আমার স্বামীকে বাঁচাও, ও বাবা গো, ও মা শুনলে পরে অসুস্থ হয়ে যাবে গো, ও আমার প্রাণের স্বামী গো, প্রাণের স্বামী রেখে ব্যাস চললাম আমি নশাল্লাগিরি করতে। কি পর্যন্ত ডেসপারেট। ওর কাছে এটাই এক্সপেক্ট করা যায়। আমি খুব একটা অবাক হই না জানো তো, আমি একদমই অবাক হই না। মাঝে মাঝেই তো বাড়ি থাকে না শুনেছি, বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে বাইরে কোথাও অন্য ঘরে লাইফ করে, নিশ্চয়ই অনেকগুলো বাড়ি না। তো ওর কাছে যারা যায় মনে করুক যে এটা অবাক কাণ্ড, ওর মতো নোংরা দুশ্চরিত্র ওই মানে কি বলবো আর জঘন্য জঘন্য নামে ভূষিত করা হয়, যে সে আর আর তার কাছে কি এক্সপেক্ট করা যায় বলো তো? এটা জানাই কথা। তো কদিন থাকে ওখানে, পুরোপুরি গেছিস নাকি? এই ওখানে পুরোপুরি সল্টে গেছিস নাকি? বর নাকি অশান্তি করেছে, বাড়ি থেকে বেরিয়েছিস, তো বর ভিডিওগুলো দেখছে না যে কোথায় কেটে পড়লি? বলো তো তোমরা, অসুস্থ বরকে রেখে কোথায় কেটে পড়েছে?
মৃত্যু সজ্জায় থাকা বর কোথায় কেটে পড়েছে? বেয়াদব, অসভ্য, দুশ্চরিত্র, নোংরা মহিলা, টাকার লুভি। হোক প্রতিবাদ এর এগেনস্টে, হোক প্রতিবাদ। আর ম্যাডামের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওতে, এর একে মানে যদি ম্যাডাম এ যদি বেঁচে যায় আর কিছু বলার নেই, আর বিশ্বাস থাকবে না। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলছি, একে যদি কিছু না করা যায়, এর চ্যানেল হোক বা এর হোক, আমি অত মহান নই, মা গো মা তোমার চ্যানেল থাক, ওই চ্যানেল থাকছে বলে এত নোংরা মোটাও করতে পারছে। আসল জায়গাতে ওকে মুচড়ানো উচিত, আসল জায়গায় মুচড়ালে একে দেখে দশটা লোক শিখবে, একে দেখে দশটা লোক শিখবে। তো ম্যাডাম যেন এর উপযুক্ত পরিব্যবস্থা করে, না হলে ভাববো শুধু মুখেই হচ্ছে, লাইভই হচ্ছে। আর আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, ভিউয়ার্সরা অধৈর্য হয়ে যাচ্ছে, কারণ অধৈর্য হওয়ারও কথা যে ও এত বারবার তো আবার ভাবি এগুলো করতে প্রসেস করতে সময় লাগে। তো সেক্ষেত্রে আমরা আশা করে থাকবো। আর দে দে ছোট ছোট যত খুশি বল, নোংরা নোংরামো কর, আমরাও ভিডিও করি, প্রতিবাদ তো করতেই হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নোংরাতে পা দেবে না, পয়সা এক টাকাও বার করবে না এই নোংরা জায়গায়, ভিউজ দেবে না, পয়সা দেবে না, কিচ্ছু দেবে না। অনেক আছে ওই বাথরুমের কোমোটে হোক, আলমারির লকারে হোক, প্রচুর আছে, তোমরা কেউ কিচ্ছু দেবে না। টাটা।